বিস্কুট খাওয়াকে কেন্দ্র করে বুদ্ধি প্রতিবন্ধীকে লোহার পাইপ দিয়ে পিটিয়ে আহত করেছেন এক ছাত্রলীগ নেতা। এমনটাই অভিযোগ করেছেন আহতের মা রেজিয়া বেগম।
পাগল মানুষ বাজার আইছে, এই বাড়িগুলো এমনি ঠিক হেন যে ভাই এতগুলো রক্ত হইব, মানুষ গিয়া কইতাছে আমি ঘরে নিছি।
জানা যায়, অভিযুক্ত মোস্তাফিজুর রহমান বাবু নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা ইউনিয়ন ছাত্রলীগের আহ্বায়ক এবং সাবেক সাধারণ সম্পাদক। আর আহত সোহেল মিয়া একই জেলার চর মাধবদী এলাকার মৃত সাইদ মিয়ার ছেলে। তিনি বুদ্ধি প্রতিবন্ধী ও মৃগী রোগে আক্রান্ত। আহত সোহেল মিয়ার মা রেজিয়া বেগম বলেন, গত বুধবার বুদ্ধি প্রতিবন্ধী সোহেল মিয়া স্থানীয় একটি মুদির দোকানে গেলে সে সময় ইউনিয়ন ছাত্রলীগ নেতা বাবুর বাবা মোখলেসুর রহমানের সাথে বিস্কুট খাওয়া নিয়ে কথা কাটাকাটি হয়। পরবর্তীতে স্থানীয়দের সমন্বয়ে বিষয়টি বৃহস্পতিবার মীমাংসা করা হয়। এরপরও গতকাল সোহেলের মামা বাবুল মোল্লাকে মারধর করে ছাত্রলীগ নেতা বাবু। এরই জের ধরে আবারও প্রতিবন্ধী সোহেলকে বাজারে একা পেয়ে তাকে লোহার পাইপ দিয়ে পিটিয়ে আহত করে ছাত্রলীগ নেতা।
আমার বাইরে বাইরেছি ইয়া এই বাবু ওই বাইরেছে পরে মনির নেতায় গিয়া কাল্লা মাপ সব আইছে, বাড়ি ঘরের মধ্যে হামলা করছে, অনেক ইয়া বহাবাজি করছে আপনার, মানে বাইরে আইছে পরে রাত নিয়ে মাপ চাওয়াইছে, মাপ চাওয়াইলে পরে বেনালা ঘুরতে বাজার আইছে, পাগল মানুষ বাজার আইছে, এই বাড়িগুলো এমনি ঠিক হেন যে ভাই এতগুলো রক্ত হইব, মানুষ গিয়া কইতাছে আমি ঘরে নিছি।
এ বিষয়ে জানতে চাইলে ছাত্রলীগ নেতা বাবু বলেন, তার বাবা স্ট্রোকের রোগী। সোহেল তার বাবাকে থাপ্পড় মারা সহ ধাক্কা দিয়ে একাধিকবার ফেলে দিয়েছে।
আপনার উনি দুইবার স্ট্রোকের রোগী, উনি দুইবার স্ট্রোক করছে। স্ট্রোক করার পর উনি আপনার মনে করেন ওই যে আমাদের বাড়ির কাছে ওই দোকান পার আছে, দোকান পার বিস্কুট খাইতেছে, পরে হ্যাঁ বলে মনে করেন আপনার আর মোর থেকে থুত হইতেছে, এখানে কি বলতেছে, আবার থুত হইতেছে, আবার কইতেছে তুই তো সেই দিকে সেটা যা, তোর মধ্যে চাপাইতেছে, আমি বিস্কুট খাইতেছি। কইছে মনে করেন আবার দিছে এক খার ভাত, দুইবার স্ট্রোক করছে তো তাকে উঠছে, আবার ধাক্কাটা ফালায় ফাও সাও মনে করেন সিমেন্টের উপরে ফেলাইছে, ফাও টাও ছিল মিলে গেছে গা, সদর হাসপাতালে চিকিৎসা করে এসে।
এ ব্যাপারে মাধবদী থানার পাঁচদোনা পুলিশ ফাঁড়ির ইনচার্জ উপপুলিশ পরিদর্শক ইউসুফ আহমেদ জানান, বিষয়টি সম্পর্কে তিনি অবগত নন। এখনও পর্যন্ত কোনো লিখিত কিংবা মৌখিক অভিযোগ পাননি। অভিযোগ পেলে অবশ্যই দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানান তিনি।